বিদেশে পড়তে যাওয়ার সময় আপনার প্রথম যে জিনিসটা খেয়াল করা উচিত সেটা হলো আপনার টাকা এবং সময় সঠিক জায়গায় ইনভেস্ট হচ্ছে কিনা। অনেকেই ভুল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে ভবিষ্যতে বিভিন্ন সমস্যায় পড়ে যান। এই ভিডিওতে আমরা এমন কিছু University নিয়ে কথা বলবো যেগুলো এড়িয়ে চলা উচিত এবং এমন কিছু ক্রাইটেরিয়া নিয়ে আলাপ করব যেগুলো হয়তো আপনাকে পরবর্তীতে ঠকাতে পারতো অথবা আপনার সময় বা টাকা নষ্ট করতে পারতো। চলুন জেনে নেওয়া যাক কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো এবং কোন কোন ক্রাইটেরিয়ার আন্ডারের বিশ্ববিদ্যালয়গুলো আমাদের আসলে এড়িয়ে চলা উচিত। Number 1, hybrid pathway degrees. অনেকে সহজে বিদেশে যেতে চান এবং এজন্য হাইব্রিড প্রোগ্রাম বেছে নেন। এ ধরনের ডিগ্রিতে প্রথমে কয়েক মাস নিজের দেশে পড়াশোনা করতে হয় এবং পরবর্তীতে বিদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা গিয়ে শেষ করতে হয়। প্রথমে শুনতে এটি ভালো লাগলেও বাস্তবতা অনেক ভিন্ন। এসব প্রোগ্রামে কখনোই শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলো থাকে না। আপনি হার্ভার্ড, MIT বা টরন্টো ইউনিভার্সিটির নাম হাইব্রিড প্রোগ্রামে কখনোই পাবেন না। হাইব্রিড প্রোগ্রামের ভিসা রিজেকশন রেট অনেক বেশি এবং অনেক ক্ষেত্রে এমবেসিগুলো এসব ডিগ্রিকে আসলে গুরুত্বই দেয় না। তো পরামর্শ থাকবে অবশ্যই কোনো নামকরা বিশ্ববিদ্যালয় বা নামকরা প্রতিষ্ঠানে ভর্তি হন এবং অন্য কোনো অল্টারনেটিভ খুঁজুন। Number 2, zero ROI universities. ROI মানে কি? ROI হলো রিটার্ন অন ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনার পড়াশোনার বিনিময়ে ভবিষ্যতে আপনি কি পরিমাণ সুবিধা পাচ্ছেন এবং সেটার অ্যাসেসমেন্ট কি হবে সেটার একটা মানদণ্ড। অনেক এজেন্সি কেবল তাদের কমিশনের জন্য আপনাকে এমন বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিবে যেখানে পোস্ট গ্র্যাজুয়েট ওয়ার্ক পারমিট অর্থাৎ PGWP নেই। যেমন কানাডার কিছু প্রতিষ্ঠান আছে যেগুলোতে ভর্তি হলে আপনি কানাডায় থাকার কোনো সুযোগই পাবেন না। টিউশন ফি দেওয়ার পর পড়াশোনা শেষ করে আপনাকে দেশে ফিরে আসতে হবে, কারণ সেই বিশ্ববিদ্যালয়গুলো PGWP অনুমোদিত নয়। একইভাবে এমন কোনো বিশ্ববিদ্যালয় আপনাকে পাঠানো হতে পারে যেখানে চাকরি পাওয়া অসম্ভবপর হয়ে পড়ে। ইউএস এর ক্ষেত্রেও একই সমস্যা দেখা দেয়। বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং, লোকেশন, OPT এই সুবিধাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং স্টেম ডিগ্রির শিক্ষার্থীরা 3 বছরের OPT সুবিধা পান আর অন্যান্যদের জন্য থাকে মাত্র 1 বছর। কিন্তু অনেক কনসালটেন্সি এ সকল গুরুত্বপূর্ণ তথ্য আসলে গোপন রাখে। নাম্বার 3, DLI অর্থাৎ ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউট। DLI হলো সেই ইনস্টিটিউটগুলো যেগুলো সরকারিভাবে অনুমোদিত এবং লিগ্যাল ডিগ্রি প্রদান করতে পারে। সহজ ভাষায় আপনি যদি এমন কোনো প্রতিষ্ঠানে ভর্তি হন যা DLI তালিকায় নেই, তাহলে আপনার ডিগ্রির ভবিষ্যৎ নিয়ে একটি আশঙ্কা তৈরি হতে পারে। এখানে প্রশ্ন চলে আসে, তাহলে সব শিক্ষার্থীরা কেন DLI প্রতিষ্ঠান বেছে নেয় না? কারণ অনেক শিক্ষার্থী আসলে বুঝতেই পারে না যে কিছু বেসরকারি কলেজ আছে যারা শিক্ষার্থীদের ভর্তি নিচ্ছে কিন্তু সরকারিভাবে তারা স্বীকৃত নয়। এ ধরনের প্রতিষ্ঠানে ভর্তি হলে আপনি হয়তো পরবর্তীতে পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা পাবেন না, যা আপনার চাকরি অথবা PR এর ক্ষেত্রে বিশাল বাধা হয়ে দাঁড়াবে। Number 4, tier 3 universities. অনেকে শুধুমাত্র বিদেশে যাওয়ার জন্যই লো র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হয়, কিন্তু এরপর চাকরি পেতে হিমশিম খেতে হয়। টিয়ার 3 ইউনিভার্সিটিগুলোতে ডিগ্রির ভ্যালু কম থাকে, ফলে চাকরির বাজারের প্রতিযোগিতায় আপনি অনেক পিছিয়ে পড়তে পারেন। ভালো ইউনিভার্সিটিগুলোতে অন্যদিকে স্টুডেন্টদের চাকরির হার অনেক বেশি, কারণ তাদের সার্টিফিকেটের ভ্যালু অনেক বেশি। তাই ভর্তি হওয়ার আগে এবং চাকরি পাওয়ার হার এবং বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং খুব ভালোভাবে যাচাই করা অনেক বেশি জরুরি। নাম্বার 5, অনলাইন ইউনিভার্সিটিস বা নামমাত্র ডিগ্রি অ্যাকোয়ার করা। অনেক সময় অনলাইন ডিগ্রির কারণে চাকরির বাজারে আপনি প্রতিযোগিতায় টিকে থাকতে পারবেন না। পাশাপাশি বেশিরভাগ কোম্পানি এ ধরনের বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি গ্রহণই করে না, বরং সিভি দেখেই বাদ দিয়ে দেয়। বিদেশে পড়াশোনা করতে যেতে হলে আপনাকে অবশ্যই স্মার্ট ডিসিশন নেওয়া শিখতে হবে এবং এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভুল ইউনিভার্সিটিতে ভর্তি হলে শুধু টাকা নষ্টই নয়, আপনার ভবিষ্যতের ক্যারিয়ারও অনেক বেশি ঝুঁকির মুখে পড়তে পারে। সো Brilliancy Study Abroad আপনাকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে সবসময় প্রস্তুত আছে।
আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা পরামর্শ চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। বিদেশে পড়তে হলে সবার আগে সবথেকে বেশি জরুরি কোনটা? সঠিক University বাছাই করা। ধন্যবাদ।